আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ঢাকা মেট্রো রেলে কেমনে যেতে হয়। দেখুন, এই যে ঢাকা উত্তরা, উত্তরা এখানে এটা আমি লিফটে যেতে চাইলে যেতে পারতাম, কিন্তু গেলাম না, আমি সিঁড়ি ব্যবহার করে যাব আস্তে আস্তে মেট্রো রেলের ভিতরে। এখন আমি দেখাবো টিকিটটা কেমন করে কাটে। হ্যাঁ, আমি এখন যাচ্ছি, এই যে দেখেন ভিতরে যাব। ভিতরে এখানে সিরিয়াল ধরে মানুষ দাঁড়িয়ে আছে, এখান থেকেও টিকিট কাটা যায়, কিন্তু আমি কাটবো মেশিন দিয়ে টিকিটটা কাটিয়ে নেব। এই যে দেখুন মানুষ ভিতরে যাচ্ছে আসছে। এই যে এখন আমি এখানে যাব, যে দেখেন আমার বন্ধুরা টিকিট কাটতেছে, আমি এখানে টিকিট কেটে নেব। আমি একটু হেল্প নেব আমার একটা ফ্রেন্ডের। এই যে দেখুন ও টিকিট কাটতেছে। এখন আমি টাকা, আমি যাব ঢাকা মেট্রো রেল দিয়ে বাংলাদেশ সচিবালয়। এখানে টিকিট উত্তরা উত্তর থেকে টিকিট নেবে নব্বই টাকা। তো আমি নব্বই টাকা আগে গুনে নেব, প্রসেস করে নেব টাকাটা। নেওয়ার পর এইখানে একটু কাজ আছে, সেটা হলো এই যে দেখুন আমি যাব এই যে ঢাকা সচিবালয়, আমি এটা প্রেস করে নিয়েছি। এই যে ঢাকা সচিবালয় আমি প্রেস করে নিয়েছি, এখন ঠিক আছে। এখন এই টাকাটা আমি মেশিনের ভিতরে দেব। হ্যাঁ, টাকাটা একটু সমস্যা হলে কিন্তু টাকাটা নেবে না। হ্যাঁ, সেভাবে আমাকে ভালো প্রসেস করে দিতে হবে টাকাটা। দেখুন সুন্দর করে প্রসেস করে এই টাকাটা, এই যে ভালো প্রসেস আছে, এটা সম্ভবত নিয়ে নিবে। হ্যাঁ, এই যে দেখছেন নিয়ে নিচ্ছে টাকাটা। তারপর আমি বিশ টাকা দিব। হ্যাঁ, এটা হয়ে গেছে। আবার একটা দিয়ে দিব। একটু টাকাটা সমস্যা হলে মেশিনে টাকাটা নেয় না, তো আমাকে এটা ভালো করে বুঝতে হবে টাকাটা যেন আমার ভালো প্রপার হইতে যায়। হ্যাঁ, অলরেডি হয়ে গেছে। এই যে এখন দেখুন এখানে টিকিট চলে আসছে। এই যে দেখেন টিকিটটা চলে আসছে। আমার ফ্রেন্ডের হেল্প নিয়েছিলাম আমি। এখন আমি দেখেন ভিতরে যাব, আমার টিকিটটা দেখালাম। এখন দেখুন সব অনেকেই ভিতরে যাচ্ছে। তো আমি এই যে দেখেন এইখানে একটা টিকিটটা টাচ করতে হবে, টাচ করলে তারপর ভিতরে যাওয়া যাবে। এইখানে টাচ করে নিলাম, এখন আমি ভিতরে যাচ্ছি। তো আমি ইচ্ছে করলে এই সিঁড়িটা ব্যবহার করতে পারতাম, কিন্তু আমি সিঁড়িটা ব্যবহার করলাম, এসকেলেটর দিয়ে চলে যাব। এখানে অনেকে হেঁটে যাচ্ছে, তো আমি যাব না, আমি যাব এসকেলেটর দিয়ে। এখানে অনেকে যাচ্ছে, তো আমিও যাব হাঁটি হাঁটি পা পা করে। এখানে অবশ্য লিফট ছিল, লিফটটা ব্যবহার করতে পারতাম, তো আমি সেটা করলাম না, আমি এসকেলেটর ব্যবহার করে উপরে উঠছি।
সম্ভবত ট্রেনটা চলে আসছে, দেখি ট্রেন আসছে কিনা। হ্যাঁ, আমি প্ল্যাটফর্মে চলে আসছি। হ্যাঁ, ট্রেনটা চলে আসছে। হ্যাঁ, এখন আমাকে সিট দেখতে হবে কোথায় সিট আছে। হ্যাঁ, এই যে এখানে সিট আছে, এখানে আমি বসে পড়বো। এখানে বসে পড়লাম। অনেকেই বসে আছে, অনেকে বসে আছে। এখন গেটটা বন্ধ হয়ে যাবে। গেটটা বন্ধ হলে তারপর ট্রেনটি ছেড়ে দেবে। হ্যাঁ, এই তো দেখেন গেটটি বন্ধ হয়ে গেছে। এখন ট্রেনটি যাবে। তো আমি যাব বাংলাদেশ সচিবালয়। এটা হলো প্রথম স্টেশন উত্তরা উত্তর। এখন যাবে উত্তরা সেন্টারে। তো এইভাবেই আমাকে যেতে হচ্ছে। দেখুন এই যে, হ্যাঁ, ট্রেনটি যাচ্ছে। আমি চলে আসছি, এই তো পরের স্টেশনই বাংলাদেশ সচিবালয়। অনেকেই দাঁড়িয়ে আছে, দেখছেন অনেকেই দাঁড়িয়ে আছে। তো এখন আমিও দাঁড়িয়ে গেলাম। আমাকে প্রস্তুতি নিতে হবে বাইরে বের হওয়ার জন্য। আমার সামনে অনেকগুলো ফ্রেন্ড আছে, বন্ধু বান্ধব অনেকে দাঁড়িয়ে আছে, যার যার ওয়েতে দাঁড়িয়ে আছে। কেউ কেউ বসে আছে, আবার কেউ কেউ দাঁড়িয়ে আছে, সিট নাই, সেই জন্য দাঁড়িয়ে থাকতে হচ্ছে আর কি। তো অলরেডি চলে আসছি আমি এই যে বাংলাদেশ সচিবালয়। এখন আমি বেরিয়ে যাব। আস্তে আস্তে বের হতে হবে, ধাক্কাধাক্কি করা যাবে না। তো এখানে দেখেন অনেকে নামছে, তো আমিও নামবো, এসকেলেটর ব্যবহার করবো সবাইকে। তবে হ্যাঁ, আমাদের এখানে অবশ্যই অবশ্যই সবাইকে সিরিয়াল ফলো করতে হবে। এখানে ধাক্কাধাক্কি করা যাবে না, আমাকে সিরিয়াল ফলো করে যেতে হবে। এখানে সবাই ভদ্রলোক, ঠিক আছে। এখানে যার যার ওয়েতে সবাই যাচ্ছে, কেউ কখনো গন্ডগোল করছে না। তো ঢাকা মেট্রো রেল অনেক ভালো এবং তারা অনেক রুলস জারি করছে, রুলস অনুযায়ী সবাইকে যেতে হবে।
আমি এই তো এসকেলেটরের উপরে আছি, এখন নামতেছি আস্তে আস্তে, এই তো চলে আসছি। তবে হ্যাঁ, আমাদের মনে রাখতে হবে এখানে গেট পাস করার জন্য কিন্তু আমাকে ওই যে আমি টিকিটটা কেটেছিলাম সেই টিকিটটা ওইটার ভিতরে দিতে হবে। হ্যাঁ, দিয়ে দিলে আমি বের হয়ে যাব। হ্যাঁ, এটা নিয়ে বের হওয়া যাবে না। তবে যাদের পার্মানেন্টলি টিকিট করছে তারা তো মনে করেন শুধু টাচ করে চলে যাবে, কিন্তু আমাকে, আমি যেহেতু টিকিটটা কিনেছি সেহেতু আমাকে এটা দিয়ে যেতে হবে, কিন্তু দিয়ে যেতে হবে। একটা মেশিন আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে সকলেই দাঁড়াচ্ছে, আমিও দাঁড়াবো, ওদের সিরিয়াল ফলো করব। কখনোই সিরিয়াল ব্যতিক্রম যাওয়া যাবে না, তার কারণ সবাই এখানে ব্যস্ত, তো কাউকে কেউ পাস করে যাব না। সবাইকে যে দেখেন অনেকেই দাঁড়িয়ে আছে সিরিয়ালে, আমিও দাঁড়িয়ে আছি। এখানে কেউ কারো আগে যাচ্ছে না, কিন্তু সবাই সিরিয়াল মেনশন করে যাচ্ছে। তো আমিও দেখেন সবাই আমার পিছে দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি, সিরিয়াল মেনটেন করতেছি। এই ভদ্রলোকটি সামনে দাঁড়াতে চাইছিল, কিন্তু আমাদের দাঁড়ানো দেখে উনি পিছনে চলে গেল। এখানে সবাই ভদ্রতার পরিচয় দেয়। হুম, তবে এটাই আমরা সবাই কাম্য করি, সবাই যেন ভদ্রতার পরিচয় দেই, কেউ কারো সামনে যেয়ে দাঁড়াবো না, সবাই সিরিয়াল মেনশন করে আমরা সবাই বেরিয়ে যাব। তো এই যে দেখেন আমি অলরেডি চলে আসছি অনেক কাছে, এখানে সিকিউরিটি দাঁড়িয়ে আছে। হ্যাঁ, যে না পারে সিকিউরিটি বলে দেয় যে এটা এইভাবে করতে হবে। তো আমি তো ইনশাল্লাহ জানি, তো আমি আমার নিজের ওয়েতে আমি করব। এই যে দেখেন মেশিনটা দেখতেছেন, এটার ভিতরে আপনার টিকিটটা দিয়ে দিতে হবে। যার যারা পার্মানেন্টলি করে নিচ্ছে তারা তো শুধু পাঞ্চ করে চলে যাবে, তো আমারটা তো পার্মানেন্টলি না, আমাকে টিকিট কেটে, এই যে দেখেন আমার টিকিটটা, এই যে আমি এটার ভিতরে দিয়ে দিলাম, এই যে আমি চলে গেলাম, এই যে চলে গেলাম। তারপরে আপনাদের একটা জিনিস দেখাতে চাচ্ছি আমি, সেটা হলো ম্যাপ। হ্যাঁ, কেমনে কোথায়, এই যে দেখেন, এই যে ম্যাপটা দেখেন, আমি ওই যে উপরে উত্তরা উত্তর থেকে আমি চলে আসছি, এই যে উপরে উত্তরা উত্তর থেকে, উত্তরা উত্তর থেকে আমি আসছি কোথায় জানেন? দেখাচ্ছি, বাংলাদেশ সচিবালয়। এই যে দেখেন বাংলাদেশ সচিবালয়, এইখানে আমি চলে আসছি। তো ভিডিওটা কেমন হলো আপনারা সবাই আমাকে কমেন্টে জানাবেন।